আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনাদের বাসা বাড়িতে যদি এই ধরনের সুইচ বোর্ড থাকে তো সুইচ বোর্ডের ফিউজ কিভাবে কানেকশন করবেন এবং এই এমসিবিটা কিভাবে কানেকশন করবেন তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখিয়ে দেবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে কিন্তু আমি আপনাদের প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। তো যারা নতুন ভাই আছেন তাদের জন্য অনেকটা ভালো হবে এই ভিডিওটি দেখলে, কারণ অনেকে কিন্তু সাহস করে লাগাতে পারে না যে কিভাবে আপনারা এই ফিউজ লাগাবেন। এবং এই এমসিবিটা যে দেখছেন, এমসিবিটাতে আপনারা অনেক ভারী লোড অর্থাৎ পাওয়ার সকেটে কীভাবে কানেকশন করতে হয় সেটাও কিন্তু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন, কারণ না জানলে কিন্তু আপনি কিছুতে কাজটি করতে পারবেন না। তো জানার জন্য এই ভিডিওটি আপনাকে অবশ্যই দেখতে হবে। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনি আপনাদের বাসাতে নিজেরাই করতে পারবেন। কিভাবে করবেন আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে ফিউজটা আছে, তো ফিউজে দুইটা তিনটা খের নেবেন, চিকন খের নিয়ে তিনটা খের নিয়ে একজাতে করে এই ফিউজটা এখানে লাগাতে হবে। লাগিয়ে রেখেছি কারণ অনেক লং টাইম সময়টা যেতে পারে এই কারণে। তো আপনারা লাগাবেন, জিনিসটা কানেকশনটা করবেন। করার পরে আমাদের যে কাজটি করতে হবে, এখন এর নিচে আমরা যে ফিউজের এই যে ভিতরে পাটে দেখাচ্ছি, তো এটার পিছনে আমরা চলে যাব। পিছনে গেলে আপনারা দেখতে এর একটা টার্মিনাল আছে, দুটো টার্মিনাল। এই টার্মিনাল দুটা কিন্তু আমাদের কানেকশনটা বুঝতে হবে, তাহলে কিন্তু আপনি কানেকশনটা সহজেই দিতে পারবেন। তো দেখেন এই যে এখানে কিন্তু লাইন দেওয়া, কানেকশনটা করতে হবে। এখানে ফিউজ আছে আর এখানে একটা ইন্ডিকেটার, এখানে একটা সকেট, এখানে নিউট্রাল আছে। তো এই নিউট্রাল কিন্তু অবশ্যই করতে হবে। নিউট্রাল দেখেন, নিউট্রালের কানেকশন এই যে এখানে কালো তার দিয়ে কিন্তু এই যে দেখেন এখানে একটা সকেটের নিউট্রাল দেওয়া আছে এবং এখানে ইন্ডিকেটারের নিউট্রাল দেওয়া আছে, সরাসরি সরাসরি আমাদের নিউট্রাল দেওয়া আছে বোর্ডে। এখন আমাদের কাজ করতে হবে ফেসের, আমাদের ফিউজ যেটা কানেকশনটা করতে হবে দেখেন সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে এই যে ফিউজের কানেকশনটা ঠিক এখানে হবে, এই যে ফেস 220 ভোল্টের ফেস লাইনটা কিন্তু এখানে দিতে হবে, যেটাতে কারেন্ট থাকে। আমি আপনাদের দেখিয়ে দেবো। তারপরও এখন এই ফেসটা কিন্তু এখন এই টার্মিনালে, ফিউজের এক টার্মিনালে দিতে হবে। দেখেন কানেকশনটা দিচ্ছি। আপনাদের অনেক কিছু শিখতে হবে, যারা নতুন ভাই আছেন অবশ্যই এটা শিখে রাখা দরকার, কারণ আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এ ধরনের এমসিবি বা ফিউজ বোর্ডে কানেকশন করা হয়ে থাকে। তো এখান থেকে লাইনটা কিন্তু চলে যাবে এখানে, এখান থেকে যাওয়ার পরে এখান থেকে ফেস যাবে, ফেস যাবে এদিকে প্যারালাল হবে, এদিকে ঘুরে এদিকে প্যারালাল হবে, এদিকে তো কমন হয়ে যাবে। মেন কথা হলো যে ফেসটা সুইচে সকেটে প্যারালাল কানেকশন হয়ে যাবে।
এখন আপনাদের লাইনটা দিয়েও আমি আপনাদের দেখাচ্ছি যে লাইনটা কিভাবে পাস করছে সেটা দেখাচ্ছি, দেখেন। তো এখানে ফার্স্ট টু ফার্স্ট এই যে ফিউজটা আছে, এই যে ফিউজটা দেখেন এখানে কিন্তু কারেন্ট আছে, দেখেন এই 220 ভোল্টের কারেন্ট থাকার পরে এখন ফিউজের মাধ্যমে চলে যাবে, এই যে লাল তারগুলো আছে দেখছেন এখানে কিন্তু চলে যাবে। তো আমরা ফিউজটা আগে ইউজ করি, দেখেন ফিউজ দেওয়ার সাথে সাথে ইন্ডিকেটারটা কিন্তু জ্বলবে। দেখেন এই যে ফিউজ দেওয়ার সাথে সাথে ফেসটা চলে গেল, ইন্ডিকেটার কিন্তু এখন জ্বলছে, যে দেখেন। এখন এই লাইনটা কিভাবে যাচ্ছে দেখাচ্ছি। এই যে লাইনটা কিন্তু প্রপারলি এই ফেসে পাচ্ছে লাইন, এই ফেসে ফিউজের মাধ্যমে এই ফেসে, এগুলো ফেস প্রত্যেকটা কিন্তু এভাবে ফেস হয়ে প্যারালাল হয়ে গেছে। তো এখানে একটার পর একটা লাইনটা দেখালাম আপনাদের কিভাবে আপনি ফিউজ কানেকশন করবেন। তো অবশ্যই লাইন কিন্তু অফ রেখে কিন্তু আপনারা যখন বোর্ডে লাগাবেন তখন অবশ্যই লাইন অফ করে কিন্তু কাজটি করবেন। তো এখন আপনাদের আমি দেখাবো যে কিভাবে এখন এই যে এমসিবিটা আছে, এমসিবিটা কিভাবে কানেকশন করবেন। তো আমরা এমসিবি সাধারণত যে সুইচ বোর্ড থাকে সেই সুইচ বোর্ডের জন্য একটা 10 অ্যাম্পিয়ার বা 6 অ্যাম্পিয়ারের কিন্তু এমসিবি ব্যবহার করি। তো সেই এমসিবিটা কীভাবে কানেকশন করবেন আমি আপনাদের দেখাচ্ছি। খুবই সহজ কাজ, খুবই সিম্পল, একেবারে সিম্পল কাজ। এই যে ফেসটা দেখলেন, এই ফেসটা কিন্তু এখন আমাদের খুলতে হবে। খুলে এখন এমসিবির কিন্তু কোনো সিধা উল্টা পার নাই, আপনি যে কোনো পারে কিন্তু ফেসটা লাগাতে পারেন। তো আমরা নিচের দিকে ফেস ইনপুট করলাম 220 ভোল্ট, যে কোনো পারে লাগাতে পারেন, ফেসটা উপরে লাগাতে পারেন, নিচে লাগাতে সমস্যা নেই। তো আমরা নিচের দিকে লাগালাম, লাগানোর পরে এখন যে কাজটি করতে হবে, একটা টুকরা তার নেবেন, টুকরা তারটা এই আউটপুটের এখানে কানেকশনটা দিবেন, আউটপুটের লাইনটা দিবেন। কানেকশনটা দেওয়ার পর কানেকশনটা দিলেন, কানেকশন দেওয়ার পর এখন এই লাইনটা আমাদের ঠিক যে ফেস আছে, এই যে ফিউজ, এই ফিউজে কানেকশনটা দিতে হবে। আপনারা সেমভাবে কিন্তু একইভাবে যে অনেক পাওয়ার সকেট আছে, এই সকেটেও কিন্তু এইভাবে কানেকশন করতে পারেন, সেটাই আমি দেখাচ্ছি। শুধু যে এই ফিউজে এভাবে এমসিবিতে কানেকশন করতে হবে তা না, আপনি পাওয়ার সকেটে এভাবে কানেকশন করবেন তাহলে কিন্তু হবে। তো আমাদের কানেকশন কিন্তু অলরেডি কিন্তু এমসিবির কানেকশন করা শেষ। তো যদি এই সুইচ বোর্ডে কিছু হয় তাহলে কিন্তু এখানে টিপ পড়বে, এই এমসিবিতেও কিন্তু টিপ পড়বে। দেখেন তাহলে ডবল প্রোটেকশন থাকছে, একটা ফিউজে থাকছে, একটা এমসিবিতেও থাকছে। তো লাইনটা আমি আপনাদের দেখাচ্ছি, এই লাইনটা সেম লাইন, লাইনটা ফেসটা কীভাবে যাচ্ছে সেটা দেখাচ্ছি আপনাদের এমসিবি কানেকশনটা। দেখেন এই যে অন করলাম, অন করার পরপরে কিন্তু এই ফেসটা চলে আসবে। এখানে দেখেন কারেন্ট আছে, চলে আসলো এবং এগ্নি তামান কিন্তু কারেন্ট হয়ে যাবে। এখন এখানে কিন্তু কারেন্ট আছে, ইনপুট লাইন, এই দেখেন কারেন্টটা চলছে এবং আউটপুটেও জ্বলবে, এই দেখেন আউটপুটে জ্বলছে লাইন।
তো আমি কিন্তু আপনাদের খুব অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে আপনারা আপনাদের বাসাতেই সুইচ বোর্ডে ফিউজ কানেকশন করবেন এবং এমসিবি কিভাবে কানেকশন করবেন বোর্ডের সাথে, তা কিন্তু আমি আপনাদের এই ভিডিওতে দেখালাম।